বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা অনুশীলনী এক দশমিক দুইয়ের সাত নম্বর অঙ্কটি শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের প্রশ্নটি হচ্ছে তিন শূন্য পাঁচ দুই সাত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করতে হবে। সমাধান: তিন শূন্য পাঁচ দুই সাত অঙ্কগুলি দ্বারা অঙ্কগুলিকে বড় থেকে ছোট সাজিয়ে পাই সাত পাঁচ তিন দুই শূন্য, তাহলে বৃহত্তম সংখ্যা হবে সাত সাত পাঁচ তিন দুই শূন্য। আমরা জানি কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক সংখ্যাটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। এখানে সাত পাঁচ তিন দুই শূন্য সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যাটি হচ্ছে বিশ, যা চার দ্বারা বিভাজ্য। তাহলে সংখ্যাটি কী হবে? চার দ্বারা বিভাজ্য। আবার কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি শূন্য বা পাঁচ হয় তাহলে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। এখানে সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক শূন্য, সুতরাং সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। তাহলে আমরা কি দেখতে পেলাম? প্রদত্ত অঙ্কগুলি দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য। তো কয়েকবার করো, তাহলেই তোমরা ভালো করে বুঝতে পারবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।